সার্বিয়ার পারমিট পাওয়ার পর এটার অনলাইন করতে কতদিন সময় লাগে, পিপিজেড হওয়ার পর কী করণীয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো সার্বিয়া নিয়ে। সার্বিয়ার অনেকে বলতেছেন যে ভাইয়া পারমিট পেয়েছি, এখন ভিসা করতে কতদিন সময় লাগবে, তারপর দেখা গেছে অনেকে বলছে অনলাইন করতে কতদিন সময় লাগবে, পিপিজেড হতে কতদিন সময় লাগবে, বা এগুলো হওয়ার পর আমাদের ফ্লাই করে টিকিট কেটে আমাদের যেতে কতদিন লাগবে, বা কী কী করতে হবে এখন আমাদের পরের যে কাজের কাজের ধাপগুলো, এই টপিক নিয়ে আলোচনা করবো। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা নতুন, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনার আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা। এখন সার্বিয়ার কাজ হচ্ছে, টুকটাক পারমিট এখন বের হচ্ছে বর্তমানে। এখন আগের থেকে এখন একটু সার্বিয়ার পরিস্থিতি একটু ভালো, এখন একটু টুকটাক কাজ হচ্ছে সার্বিয়ার। আগে তো কিছুদিন আগে খুবই অফ ছিল, কাজ তেমন পরিমাণ হয় নাই। এখন সার্বিয়ার কাজ মোটামুটি হচ্ছে এবং পারমিটও কিছু বের হচ্ছে। কিন্তু এখন পারমিট বের হওয়ার পর অনেকে প্রশ্ন করেন যে ভাই আমাদের পিপিজেড হচ্ছে না কেন, বা আমরা এখন আমাদের অনলাইন হচ্ছে না কেন, বা এটা করতে কতদিন সময় লাগে। কিন্তু এখানে একটা কথা আছে ভাই, যদি আপনার অরিজিনাল পারমিট হয়ে থাকে, যদি আপনার এজেন্সি যদি চায়, সেক্ষেত্রে আপনার অনলাইন করতে সর্বোচ্চ সময় লাগবে দুই মাস, দুই মাস লাগে না। এবং পিপিজেড করতে সর্বোচ্চ দুই মাস, দুই মাস পুরোপুরি লাগে না। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। কিন্তু যাদের চার মাস, ছয় মাস, সাত মাস হয়ে গেছে, সেটা বুঝতে হবে হয়তো আপনার পারমিটটা হয়তো ফেক, হয়তো পারমিটটা আপনার রিয়েল না, হয়তো আপনার এজেন্সি হয়তো আপনার প্রেশারের কারণে হয়তো উনি একটা ফেক পারমিট দিয়ে দিছে, আপনি মনে করতেছেন যে আপনি পারমিট পেয়েছেন, হয়তো আপনার পারমিট হয়তো আপনার অনলাইন বা হয়তো আপনার পিপিজেড কিছুদিনের ভিতরে হয়তো হয়ে যাবে, দুই তিন মাস ভিতরে হয়তো আপনি পেয়ে যাবেন। কিন্তু এটা কোনো মতেই সম্ভব না, যেহেতু আপনার পারমিটটাই ছিল ফেক। যদি আপনার রিয়েল পারমিট হতো সেক্ষেত্রে আপনি চাইলে দুই মাসে, আড়াই মাসে বা সর্বোচ্চ তিন মাসের ভিতরে এগুলো হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু আপনার পারমিট ফেক, সেই জন্য আপনার সাত আট মাস ওই কাজগুলো হচ্ছে না। বিষয় বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। কিন্তু যাদের দেখা গেছে অনলাইন হয়ে গেছে, পিপিজেড হয়ে গেছে, এখন আপনার যদি এজেন্সি যদি চায় এটা অথরাইজের মাধ্যমে আপনার ভিসাটা স্ট্যাম্পিং করে নিয়ে আসতে পারবে। আর ভিসা স্ট্যাম্পিং নিয়ে আসার পরই দেখা গেছে আপনি ট্রেনিং করে আপনার ম্যান পাওয়ার করে আপনি চলে যেতে পারবেন সার্বিয়াতে। কিন্তু এখন আপনার পিপিজেড হওয়ার পরে, অনলাইন হওয়ার পরে এজেন্সির কিছুদিন সময় দিতে হয়, কারণ তারা দেখা গেছে অনেকে একটা গ্রুপ স্লট মিলায়, তার হয়তো কিছু লোক আছে, ক্লায়েন্ট আছে, হয়তো দেখা গেছে পাঁচজনের টাকা রেডি, হয়তো তার পাঁচজনের টাকা রেডি না, হয়তো তাদের দশজনের একটা ভ্যাকেন্সি বা দশজনের একটা গ্রুপ হয়তো। এখন সেক্ষেত্রে উনি কী করবে, পাঁচজনের পাঁচজন করে হয়তো করতে পারে, অনেক এজেন্সি করে দেয়। আবার অনেকে দেখে চিন্তা করে না, একবারে আমরা দশজনকে দশজনের ফাইল হয়তো একসাথে আমরা সাবমিট করবো। যেহেতু সার্বিয়ার জন্য আপনাদের কোনো মতে এমবাসি ফেস করতে হয় না, যেহেতু এটা নন সেনজেন কান্ট্রি, এটার জন্য জাস্ট আপনাদের অথরাইজের মাধ্যমে ভিসা স্ট্যাম্পিং হয়ে যায়।
বিষয়টা হয়তো ক্লিয়ার, কিন্তু এখনও প্রতিনিয়ত বাংলাদেশ থেকে সার্বিয়াতে লোক যাচ্ছে, সার্বিয়ার পারমিট এখনও বের হচ্ছে, অনেক ক্লায়েন্ট অনেক দেখা গেছে এখন আমরা দেখতেছি, আমাদের নিজের চোখে দেখতেছি আমরা সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছে, অনেকে সার্বিয়াতে লোক পাঠাচ্ছে। কিন্তু ভালোর থেকে এখন দেখলাম যে আপনার ফেক প্রতারণা, খারাপ মানুষের লোকই বেশি। কারণ এজেন্সি কাজ করতে পারে ভালো কাজ কাজ করতে পারে পাঁচজন, আর দশজন এজেন্সি মনে করেন যে দেখা গেছে যে ফেক প্রতারণা, দানায় ফানায় দেওয়া, টাকা নেওয়া মানুষের থেকে কাজগুলো করে বেশি। ভালো এজেন্সির সংখ্যা খুব কম, খারাপ এজেন্সির সংখ্যা বেশি। আর বেশিরভাগ প্রতারণাগুলো হয় আপনারা যারা দেখেছে এলাকার ভাই ব্রাদারের কাছে যারা পাসপোর্টগুলো যারা দেখেছে সাবমিট করেন, তারাই বেশি ঠকেন এবং তারাই বেশি প্রতারণা হন। যদি আপনি আর নিকট একটা এজেন্সির কাছে যদি আইসা যদি আপনার ই করেন, যদি ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হচ্ছে না, কারণ ওই এজেন্সির নাম্বার, লাইসেন্স মাইসেন্স সব আছে। লাইসেন্স পাওয়া একটা এজেন্সির কাছে আপনার ফাইলটা সাবমিট করেন, দেখবেন যে সুন্দর মতো কাজ হয়ে যাবে। তারপর যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনার টাকা আপনি উনি ব্যাক দিয়ে দেবে, সেক্ষেত্রে আপনার সাথে উনি কোনো প্রতারণা করতে পারবে না, কারণ তার লাইসেন্স নাম্বার আছে, তার লাইসেন্সটা বাতিল হয়ে যাবে। এই জন্য আপনার নিকুট এজেন্সি খুঁজে এজেন্সি খুঁজে আপনারা ফাইলগুলো সাবমিট করার চেষ্টা করবেন। আর এলাকার দেখা গেছে যে আপনাদের যে ভাই বোনেরা তাদের কাছে দেওয়ার চেষ্টা করবেন না, হয়তো আপনি চিনেন জানেন দেখে হয়তো সেক্ষেত্রে আপনি পাসপোর্ট জমা করতেছেন, কিন্তু যখন আপনার টাকার ক্ষেত্রে কিন্তু উনি টাকাটা আপনার ঘুরে ঘুরে দেয়, টাকা তার বাসায় গেলে তার আপনি পাবেন না, আজকে দিক কালকে দিক করে ঘুরাচ্ছে, টাকার কোনো আপনার আর ওটা লিমিট পাওয়া যাচ্ছে না, আপনি টাকা পাবেন কি পাবেন না। আপনি তারা চিনেন ঠিক আছে, ফাইল জমা করছেন, কিন্তু টাকা পাবেন কি পাবেন না সেটা অনিশ্চিত। আর যদি আপনি একটা যদি লাইসেন্স পাওয়া প্রাপ্ত যদি একটা এজেন্সির কাছে ফাইল জমা করেন, সেক্ষেত্রে আপনার উনি হান্ড্রেড পার্সেন্ট বাধ্য থাকবে, যেহেতু আপনার কাজটা সাকসেসফুলভাবে করতে পারে নাই, সেজন্য উনি কিন্তু টাকাটা অবশ্যই আপনাকে দিয়ে দিবে। আর যদি না দেয় সেক্ষেত্রে ঝামেলা পড়তে হবে, তার একটা মামলা হয়ে যাবে, পুলিশ ঝামেলা করবে। এই জন্য কিন্তু আপনারা সবসময় ভালো এজেন্সি আর নিকট এজেন্সি খুঁজে আপনারা লাইসেন্স প্রাপ্ত নাম্বার দেখে আপনারা ফাইলগুলো জমা করার চেষ্টা করবেন। এখন সার্বিয়া নিয়ে অনেক লোক এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছে এবং অনেক লোক এই সার্বিয়া নিয়ে এখন কাজ করতেছে, কিন্তু এখন রিয়েলভাবে কাজ করে কজন এটাই দেখার বিষয়। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এখন সার্বিয়ার কাজ হচ্ছে পিপিজেড হচ্ছে, অনলাইন হচ্ছে, কিন্তু এগুলো করতে অনলাইন পারমিট আসার পর এগুলো করতে বেশি একটা সময় লাগে না। আর যদি আপনার মালিক যদি চায় আরও দ্রুত করার জন্য সেটাও সম্ভব, এটা এটাও সম্ভব, কারণ আপনার মালিকের সাথে আপনার এগ্রিমেন্ট থাকবে, সব কিছু চুক্তি করা থাকবে, আপনি কোন জায়গার কোন এম্বাসি ফেস করবেন, উনি কীভাবে করাতে চাচ্ছে বা উনি কীভাবে অথরাইজ করবে, ওখানে তার কাজের কন্ট্রাক্ট ঠিক আছে কিনা, আপনার কার বাসায় গিয়ে থাকবেন, আপনার অ্যাকোমোডেশন, আপনার ফুড, এগুলো সব ঠিকঠাক যদি থাকে ঠিকমতো, মালিকের পেপারস যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার কাজগুলো খুব দ্রুত এবং সুন্দরভাবে হয়ে যাবে। বিষয়টাতে ক্লিয়ার কি বলতে চেয়েছি? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।